দিনভর কাজ কইরা 2 টাকা কামাই, আর চুমাইয়ার চাহিদা 2 লাখ টাকার। ওরে আর রাখুম না রে, অশান্তি আর ভালা লাগে না। দেশে আনঅফিসিয়াল ফোন আর পাওয়া যাবে না, সে খেয়াল আছে? পাশের বাড়ির ভাবি সামসু ফোন কিনছে, আমারও লাগবে, আজকেই আনবা। এ কোন গ্রামে আইলাম রে, কাদার ভিতরে পুইতা যাইতাছি। তোর চাচাই না কোটিপতি, রাস্তাটা তো ঠিক করতে পারে, আমারে কইলেও তো আমি ঠিক করে দিতাম। আমার চাচার কথা বাদ দে, তুই যে চাচা বাড়ি একটা ললি নিয়ে যাইতাছস, কত বড় ফোন, তুই নাকি আবার রাস্তা করে দিবি। কি রে টুকটুকি, তোর বাপের বাড়িতে আইলাম, ভাবছিলাম ফুল দিয়ে আমারে বরণ করবো, অহন দেখি শুনশান নীরবতা। তোর বাপের উইকেট গেছে নাকি রে? ওরে নবাব জাদা রে, তার মাইয়ারে তো আপনি রানীর মতো রাখছেন, তাই আপনারে ফুল দিয়ে বরণ করতে হইব, তাই না? ওরে টুকটুকি রে, তোর বাপের বাড়ি থেকে একটা বাথরুমও নাই, এরকম খুললাম খুলা গোসল কোনোদিন করি নাই। হাই রে কপাল। ওরে নবাব জাদা রে, আজীবন নদীতে গোসল কইরা অহন শহরে থেকে জমিদার হইছে। মেকআপ কিনা দিবা কয়ে বাজারে আনলা, অহন বাড়ির দিকে যাইতাছো যে, মতলবটা বুঝতাছি না। আরে ওইটা না কইলে তো তুই আইতি না। অহন এক পোটলা মাছ তুই ধর, আমি টানতে পারতাছি না। হাইরে বাটপার, সারাক্ষণ মাথায় টুপি লাগাই রাখে, এতদিন বুঝতেই পারি নাই মাথায় চুল নাই। আমার মাথার চুল ঠিকই ছিল রে, তোর প্যান প্যানানিতে মাথা পুরাই ফাঁকা হইছে। হাই হাই, কাম সারছে, এক বোতল তেল দিয়ে ডিম ভাজতাছে, আমি একদিনেই ফকির হয়ে গেলাম রে। তুই তো আগে থাকতেই ফকির, আমাগো বাড়ি দুই বোতল তেল দিয়ে ডিম ভাজে রে। কাজ কামেই বোঝা যায় আমি কোন বংশের মেয়ে। আজ কাচ্চি খাইতে খুব ইচ্ছা করছে, তাই বড় ছাগল আনছি, নে মজা করে রান্না করবি। ওরে খাদকের খাদক, কাচ্চি খাইতে মন চাইছে আর আস্তা ছাগল নিয়ে হাজির, আমারে চাকরানি পাইছে। যা ফুট দিব না কাচ্চি। নবাব ফ্রেঞ্চ ফ্রাই খাইবো আর আমি চাকরানি, যখন যা মন চায় তাই আমার করণ লাগবো। সকিনা, তুই যতই চ্যাপ দেখাস, মানুষটা কিন্তু ভালা। ফ্রেঞ্চ ফ্রাই লাগে চিকেন ফ্রাই কিন্তু সেই হইতো। এই প্রথম আমাকে বাড়িতে যাইতাছস, একটা কার তো নিতে পারতি, কিপটা ট্রাকে কইরা যাইতাছে। ওই জরিনা, বড্ড পটপট করিস, তোর বাপে যে কইছিল বাইক দিব, দিছে? ট্রাকে কইরা যাইতাছি, এটাই তো বিলাসিতা। কি রে বুয়া, ঘটনা বুঝলাম না। বাজার থেকে ইয়া বড় মাছ আনলাম, অহন দেহি পাতিলে দুই তিন টুকরা, কাহিনী খুইলা ক। আরে সাহেব, এটাও জানে না, মাছ হইলো হাওয়াই মিঠাইয়ের লাহান, যত কসলাইবেন তত ছোট হইব। আমি আবার না ধুইয়া রানতে পারি না। আশেপাশে কেউ নাই তো? সকিনার বাপের গরুটা চুরি কইরা বেচ্চা কালি একটা আনোয়ার ফাইভ কিনমু আর পাট নিয়ে বেড়ামু। মাইনষে ভাববো আমি সেই লেভেলের বড় লোক, সাথে একটা আইফোন হইলে আরো ভালো জমবে।
চাচা, সাত সকালে কই যান আর সাথে কেডাই?
আমার পুলারে বাবা, পুলাডারে লই কবিরাজের কাছে যাইতাছি।
কেন চাচা, পোলার কি হইছে?
পুলাডার ভূতে ধরছে গো, মোবাইল না কিনা দিলে নাকি বাড়ি থেকে চলে যাব।